আপনাকে যদি দুইটা অপশন দেওয়া হয়, একটা হচ্ছে ডক্টর ইউনুস আর একটা হচ্ছে নির্বাচন, আপনি কোনটা চাবেন?
ইউনুসই চালা, ইউনুস
কেন?
ও চলতে আছে, ভালোই চলতে আছে।
নির্বাচন হোক, তা তো আমরা কোনো দুঃখিত না, নির্বাচন হইতো আমরাও কই।
ডক্টর ইউনুস থাকলে সমস্যা নাই, নির্বাচন হলে সমস্যা নাই।
ইউনুস থাকলেও আমরা কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। বর্তমানে খুব শান্তি শৃঙ্খলাভাবে চালাইতেছে, আমরা কোনো অসুবিধা নাই।
ডাক্তার ইউনুস আরও 5 বছর থাকলে আমার আনন্দ লাগবে। কি জন্য সুষ্ঠুভাবে নির্বাচন হোক, আমি এটাই চাই। ডাক্তার ইউনুস আরও 5 বছর থাক, তাতে আমার কোনো সমস্যা নাই।
তাহলে ডাক্তার ইউনুস কয় বছর থাকবে বলেন?
ডাক্তার ইউনুস মানে নির্বাচন কয় বছর, যে ফখরুদ্দিন 3 বছর খাইছে, হে 9 বছর থাকলেও থাকতেও পারে, এরপরে নির্বাচন হইলে হইতে পারে।
মানে 9 বছর থাক, কিন্তু অটো বন্ধ হয়ে যাক।
অটো বন্ধ হয়ে যাক।
দ্রব্যমূল্যের দামটা যদি নিয়ন্ত্রণের মধ্যে থাকে, আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, তাহলে আমাদের কোনো সমস্যা নাই।
তাহলে যদি আপনার ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, তাহলে আপনি ডক্টর ইউনুসকে কত বছর চাইবেন?
যতদিন বাইচা থাকে ততদিন চালাক।
এখনকার সময় অনেকে চাচ্ছে নির্বাচন হোক, অনেকে চাচ্ছে যে ডক্টর ইউনুস 5 বছর বা 10 বছর থাকুক। আপনার মতামত কি?
আমার মতামত কাকা, যেভাবে দেশ ভালো চলে, মানুষ যাতে আমরা যাতে গরিব মানুষ যাতে খাইয়া বাঁচতে পারি, আমাদের ওইটা আমাদের সুবিধা।
মানে বর্তমান সময় অনেকে চাচ্ছে যে দ্রুত নির্বাচন হয়ে যাক, অনেকে চাচ্ছে যে ডক্টর ইউনুস 5-10 বছর থাকুক। আপনার চিন্তা কি?
আমি বলতেছি নির্বাচন হওয়াটাই বেশি ভালো।
কোন দিক দিয়ে ভালো?
এই যেমন ধরো এখন কোনো প্রশাসনে কোনো কাজ করতেছে না, কোনো কারো জন্য কোনো কিছু হচ্ছে তা কিছু বলতেছে না, তো পুলিশ তো একবার নীরব হয়ে আছে।
মানে আপনি বলতেছেন পুলিশের বর্তমানে দেশের প্রতি কোনো ভূমিকা নাই?
ভূমিকা নাই, জি।
তার মানে নির্বাচন হইলে মনে হচ্ছে যে পুলিশের ভূমিকা থাকবে।
ভূমিকা থাকবে।
ডক্টর ইউনুস সাহেব দেশ ভালো চালাচ্ছে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতি হচ্ছে। সুতরাং যদি উনি দ্রুত সংস্কার করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে, তাহলে উনি আরও 5 বছর থাকুক, সেটা নিয়ে আমার দ্বিমত নাই। তবে
মানে যে সংস্কারগুলো আছে সেগুলো করার পর উনি 5 বছর থাকুক, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
আমরা চাই যে জনগণ ভালো থাক, মানে আমরা গরিব মানুষ, আমরা ভালো যেখানে সস্তা পাবো, যেখানে পাবো ওখানেই তাকেই চাই। আমরা চাই না যে এ থাক বেশি হোক, ওটা চাই না। আমরা চাই যে যাতে ভালো থাকে, গরিব মানুষ আমরা ভালো খেতে পারি, ভালো চলতে পারি, এটাই আমরা চাই। এটা আমরা তো আর কিছু দরকার নেই। 2 টাকা কামাইতে পারলে বউ পোলাবান বাচ্চা আছে, তারপরে কিছু লেখাপড়া করতে পারবো, খাওয়াতে পারবো, এই তো আমরা চাই, ভালোটাই চাই, আমরা খারাপটা চাই না।
এই মুহূর্তে ডক্টর ইউনুসরে চাচ্ছেন নাকি নির্বাচন চাচ্ছেন?
হ্যাঁ,
ডক্টর ইউনুসরে চাচ্ছেন যে দেশ চালাইতেছে সে থাকবে, নাকি নির্বাচন চান?
নির্বাচনও চাই না, ডক্টর ইউনুসও চাই না।
তাহলে কি চাচ্ছেন?
আমরা চাই দুইটা ডাল ভাত খাইয়া যে বাঁচতে পারি, এইটাই চাই।
ডাল ভাত খেয়ে বাঁচতে পারেন এটাই চান?
এটাই চাই।
নির্বাচন করবো কেন, কাক দিমু? বিএনপিও দেখছি, হাসিনাকেও দেখছি, নয়া দল তো নাই, নয়া দল তো নাই, দিমু কাক?